আজকে আলোচনা করব উসমান বিন আফফান রাসূলুল্লাহকে তার চাচা কিভাবে নির্যাতন করত, এই ধরনের ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে শেয়ার করব। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, নামাজের জন্য আবু জেহেল রাসূলকে ধমক দিলে তিনি প্রতি উত্তরে কি বলেন? উত্তর, রাসূলুল্লাহ আবু জেহেলকে পাল্টা ধমক দিলেন। 2 নম্বর প্রশ্ন, পাল্টা উত্তরে আবু জেহেল কি বলল? উত্তর, হে মোহাম্মদ, আমাকে কেন ধমকাচ্ছ? আল্লাহর শপথ, দেখো এই উপত্যকায় আমার বৈঠক সবচেয়ে বড়। 3 নম্বর প্রশ্ন, আবু জেহেলের দম্ভের জবাবে আল্লাহ তাআলা কি বলেন? উত্তর, বেশ ভালো, সে তার পার্শ্বচরদের ডাকুক, আমি আমার জাহান্নামের প্রহরী ফেরেশতাকে ডাকব। 4 নম্বর প্রশ্ন, অন্য বর্ণনায় আবু জেহেলকে রাসূল কিভাবে ধমক দিয়েছিলেন? উত্তর, রাসূল আবু জেহেলের জামার বুকের অংশ ধরে জোরে হেঁচকা এক টান দিলেন এবং এই আয়াত পাঠ করলেন, তোমার জন্য এটাই উপযুক্ত, তোমার জন্য এটাই উপযুক্ত। 5 নম্বর প্রশ্ন, এরপর আবু জেহেল কি উত্তর দিল? উত্তর, আল্লাহর শপথ, তুমি এবং তোমার প্রতিপালক আমার কিছুই করতে পারবে না। আমি মক্কার বিচরণকারীদের সবচেয়ে মর্যাদা সম্পন্ন ব্যক্তি। 6 নম্বর প্রশ্ন, আবু জেহেল রাসূলকে নামাজ আদায় করে ফেরানোর জন্য কুরাইশ নেতৃবৃন্দের মিটিংয়ে কি বলেছিল? উত্তর, লাত ও উজ্জার কসম, যদি আমি তাকে পুনরায় সেই অবস্থায় নামাজরত দেখি তাহলে তার গ্রীবা পদতলে পিষ্ট করে ফেলব এবং মুখমণ্ডল মাটির সঙ্গে আচ্ছা করে ঘষে মজা দেখিয়ে দেব। 7 নম্বর প্রশ্ন, কিছুদিন পর আবু জেহেল রাসূলকে নামাজ পড়তে দেখে কি বলল? উত্তর, আবু জেহেল তার ঘোষিত সংকল্প বাস্তবায়নের জন্য অগ্রসর হতে থাকে, কিন্তু হঠাৎ ভীত হয়ে দুহাত তুলে নড়াচড়া করে কি যেন এড়ানোর চেষ্টা করছিল। 8 নম্বর প্রশ্ন, উপস্থিত লোকেরা এবং আবু জেহেলকে পিছিয়ে আসার কারণ জিজ্ঞাসা করলে সে কি বলল? উত্তর, আমার ও তার মধ্যে আগুনের এক গর্ত ও ভয়াবহ বিভীষিকাময় ও ভীতিপ্রদ শিকল রয়েছে।
9 নম্বর প্রশ্ন, রাসূলকে এ ব্যাপারে জিজ্ঞাসা করা হলে উত্তরে কি বলেন? উত্তর, সে যদি আমার নিকট যেত তবে ফেরেশতাগণ তার এক একটা অঙ্গ আলাদা করে উঠিয়ে নিয়ে যেতেন। 10 নম্বর প্রশ্ন, উসমান বিন আফফান রাসূলুল্লাহকে তার চাচা কিভাবে নির্যাতন করত? উত্তর, মক্কার প্রভাবশালী ধনাঢ্য ব্যক্তিত্ব উসমান বিন আফফান রাসূলুল্লাহ এর চাচা তাকে খেজুর পাতার চাটাইয়ের মধ্যে জড়িয়ে রেখে নিচ থেকে আগুন লাগিয়ে ধোঁয়া দিত। আজ এই পর্যন্ত। আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে শেয়ার করব।